প্রিয় ভাই বোনেরা, আমরা শান্তি চাই, শান্তি খুঁজি। শান্তি আমাদের চতুর্পাশে ঘুরে, আমরা শান্তি ধরতে পারি না। কেন ধরতে পারি না, এটা আজকে আপনাদের সামনে শেয়ার করব। শান্তি কেন আমরা পাই? আমরা আল্লাহর বান্দা, আমরা প্রথমত আমাদের মালিককে চিনি না, মালিকের উপর ভরসা করতে পারি না। তার কারণ দুনিয়ার মায়া মায়াবিনী মোহমায়া আমরা জড়িত হয়ে গেছি। হান্নাস রূপে যে শয়তান আমাদের ভিতরে ঢুকে গেছে, সে হান্নাসকেও আমরা চিনি না। আমাদের দুটি কাজ করতে হবে। একটা কাজ হলো আমার মালিককে চিনতে হবে, আবার আমাদের আরেকটা কাজ হলো যে শয়তান আমাদের ওপেন শত্রু হান্নাস, হান্নাসকে আমাদের চিনতে হবে। তাহলে আমরা শান্তি অটোমেটিক চলে আসবে। কেন আমরা শান্তি পাবো না? শান্তি না পাওয়ার কোনো কারণ নেই। কারণ আপনি জানেন, একটা শিশু বাচ্চা একটা শিশু বাচ্চা যখন মায়ের কোলে থাকে, তার শান্তির অভাব নেই, তার কোনো টেনশন নেই, তার কোনো হানার চিন্তা নেই, তার কোনো ঘুমের চিন্তা নেই। চিন্তা করে কে? মা। তাহলে আমাদের যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো মন্দ খানা দানা রিজিক হায়াত মৌত সবকিছুর মালিক, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন রয়ে গেছেন, ওনার উপর আমরা যদি ভরসা করি, আমরা যদি ঠিকমতো ইমানটাকে শক্ত করে ধরে রাখতে পারি, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়ে কিছু কাজ কাম করায়, সেই কাজ কাম যতটুকু পর্যন্ত করানোর দরকার ততটুকু আমাদের দিয়ে করাবে, আর যতটুকু করানোর দরকার নাই ততটুকু আমাদের করাবে না। তাহলে আমাদের শান্তির অভাব নেই, আমাদের কোনো চিন্তাও নেই, মালিক আমরা চিনেছি। আরেকটা কাজ করতে হবে, হান্নাস ভিতর থেকে বের করতে হবে, লোভ লালসা মায়া ত্যাগ করতে হবে। লোভ লালসা মায়া যে আপনি আমি যে ত্যাগ করতে না পারি আর না পারেন, তাহলে এই হান্নাস রূপে যে শয়তান, তাই সে সম্পূর্ণ অশান্তির চিন্তার কারণ, ঝগড়ার কারণ। আমাদের সুখের অভাব নেই, শান্তির অভাব নেই। আমাদের শান্তি শুধু ওইখানেই পাচ্ছি না যেখানে হান্নাস আমাদের ভিতরে ঢুকে গেছে। হান্নাসকে বের করে দেন, মালিককে ঢুকান। মালিক যদি আমরা অন্তরে ঢুকে যাই, হান্নাসকে যদি বের করে দেন, শান্তির কোনো অভাব নেই।
আপনি গাড়ি চালাবেন, গাড়ির চাক্কা ঠিক নেই, আপনি সারাদিন চেষ্টা করেন তো গাড়ি চলবে। এই খান্নাস রূপের শয়তানকে আমার ওপেন শত্রু, তাকে চিনে বের করে দেন অন্তর থেকে। আমার মালিক আছে, যেখানে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করে, কোনো উসিল্লার প্রয়োজন হয় না। আমরা অনেকে বলি উসিল্লা, কিসের উসিল্লা? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরিচালনা করে, মানে কোনো উসিল্লার প্রয়োজন হয় না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিক। এর ভিতরে কিছু আমাদের কাজ আছে যেটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইলেন। সেই পরীক্ষাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতগুলি চাহিদা দিয়েছে, সে চাহিদা যদি আমরা কন্ট্রোল করতে পারি তোই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা ফাঁস করতে পারবো। খান্নাস রূপে শয়তানকে বের করে দিতে হবে। যা কিছু করণীয়, যা কিছু করবে সব মালিক করবে। আমরা চিন্তারও কিছু নেই, অশান্তিরও কিছু নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।